আসসালামু আলাইকুম। আমরা একটি ফ্যামিলি পিকনিক করেছি, সেখানে আমরা সবাই খুব মজা করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কমেন্টে ভালো লাগলে একটু জানাবেন। আমরা এখানে বাজার বাজার করে আনছে, এখানে গরুর মাংস, চিংড়ি মাছ, মুরগি সবাই এগুলো কাটাকুটি করছে। এই কেউ গরুর মাংস, কেউ চিংড়ি মাছ, কেউ মুরগি এবং কেউ সবজিও করছে। তারপর এখানে অনেকেই রসুন, পেঁয়াজ এগুলো ছিলে নিচ্ছে। এখানে আমাদের মুরগিগুলো ধুয়ে নিল, চিংড়ি মাছগুলো ধুয়ে নিল। তারপর এগুলো সবগুলোকে ভালো করে ধুয়ে নিল আবার। তারপর এখানে সবজিগুলোকেও ভালো করে ধুয়ে নেবে। তারপর পেঁয়াজ আর রসুনগুলোকে ব্লেন্ডার করে নিল এবং মুরগির উপর অল্প এবং গরু মাংসের উপর দিয়ে দিল। তারপর এখানে যা যা মশলাপাতি আছে সবগুলো একে একে করে দিয়ে দিচ্ছে। আসলে আমাদের ফ্যামিলি পিকনিকটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে, তাই আমরা আপনাদের কাছে শেয়ার করতে চেয়েছি। আপনাদের থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমরা এখানে আমাদের আগেও একটি ফ্যামিলি পিকনিক হয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। চেষ্টা করব অবশ্যই শেয়ার করার জন্যে। আমাদের ফ্যামিলি পিকনিকটা হয়েছিল মূলত পাহাড়ে। পাহাড়ের মধ্যে একটা ছোট বাড়িতে আমরা এই ফ্যামিলি পিকনিকটা করেছি। আমাদের থেকে তো এটা অনেক ভালো লেগেছে এবং আমাদের পিকনিকটাতে আমরা অনেক খেলাধুলার আয়োজনও করেছিলাম। বলতে গেলে এটা আমাদের কাছে অনেক ভালো একটা মুহূর্ত ছিল, যেটা আমরা চেয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তাই বলছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এখানে আমরা গরুর মাংসগুলোকেও এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিল। মুরগিগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এখানের মধ্যে আবার ময়দা অ্যাড করলো। এগুলোকে আবার মেখে নিচ্ছে সবাই মিলে। আসলে পাহাড়ে যে ভাঙ্গা বাড়িটি ছিল, সেই বাড়িটিতে আসলে কেউ থাকে না। এটি পাহাড়ে একটা ছোট ভাঙ্গা বাড়ি, এখানে তেমন বসার কোনো জায়গা নেই। তবে আমরা এখানেই পিকনিকটা করেছি এবং এখানের পাশাপাশি আমরা মাঠের মধ্যে খেলাধুলার আয়োজন করেছিলাম। গরুর মাংসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তারপর এখানে এগুলো সবগুলোকে একে একে চুলাতে বসিয়ে দিচ্ছে এবং এখানে চিংড়ি মাছটা বসানোর জন্যে তেল দিল, তারপর পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে দিল। তারপর এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছে, হলুদ, মরিচ, মশলা এগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে আবার নাড়িয়ে নিবে। নাড়িয়ে নেওয়ার পর এখানে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
ভালো করে নাড়িয়ে নিব। তারপর এখানের মধ্যে আমরা দেখুন গরুর মাংসটা প্রায় বসিয়ে দিয়েছে। এখানের মধ্যে আবার টমেটো দিয়েছে। টমেটোগুলো দেওয়ার পর এখানে আবার নাড়িয়ে ভালো করে নিচ্ছে। তারপর এখানে চিংড়ি মাছগুলো দেওয়া হয়েছে। আমি যেহেতু চিংড়ি মাছের পা পছন্দ করি, তাই এগুলো ফেলা হয়নি, এগুলো আমি দিতে বলেছিলাম তাই দিয়েছে। আপনারা চাইলে পাগুলো ফেলেও দিতে পারেন। এখানে আবার উপরে আমরা টমেটো আর মরিচগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছে আর একটু করে, এবং গরুর মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আবার এখানে আবারও এখানে মরিচ দিয়ে মুরগির এর হাড্ডি দিয়ে এখানে সবজিগুলো রান্না করা হবে। আমার থেকে সবজিটা খেতেও অনেক মজা লেগেছে। তারপর এখানে চিকেন ফ্রাইগুলো একে একে ভেজে নিচ্ছে সবগুলো। চিকেন ফ্রাইগুলো খেতে অনেক মজা হয়েছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তারপর সবজিটাও হয়ে গেছে। এখানে বাইরে দেশি মুরগি আর ফার্মের মুরগিটাকে ভালো করে কেটে কেটে নিচ্ছে। তারপর ভাতটাও বসিয়ে দিয়েছে। এখানে সালাদ আর দেশি মুরগিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছে। আবার চিংড়ি মাছটাকে একটু সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিল। তারপর এখানে দেশি মুরগিটাকে রান্না করা হচ্ছে। ভাতটা হয়ে গিয়েছে আমাদের। তারপর এখন আমরা সবাই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সবাই পাহাড়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে পাহাড়, এই সেই পাহাড়ের বাড়িটি ছিল। এবং আমরা সবাই মিলে এখানে চানা বুট খেলাম। এবং এখানে আমার বড় খালামণি অনেক মজা করে চা বানিয়েছিল, অনেক খেতে অনেক মজা হয়েছিল। তারপর সবাই মিলে ডিম ছুললাম এবং এখন আমাদের ভাতটা পরিবেশন করা হচ্ছে। এবং এখানে এগুলো হচ্ছে আমাদের কোকের বোতল, এগুলো হচ্ছে আমাদের ভাতের প্লেটগুলো। এগুলো দেখতে অনেক সুন্দর এবং খেতে আরও বেশি মজা হয়েছিল।